নমস্কার দোস্ত, ইতিমধ্যে উত্তর দিনাজপুর গোয়ালপোখর কি দুই নম্বর ব্লকের অন্তর্গত ঢেকনিয়াতে উপস্থিত রয়েছি। এখানে বিভিন্নভাবে দেখতে পাচ্ছেন পূজা করানো হচ্ছে। কিসের পূজা আপনাদেরকে পাঠাচ্ছি। উত্তর দিনাজপুরের ঢেকনিয়াতে রয়েছে লতা পোতা পূজা। সকাল ছ থেকে রাত্রি আটটা পর্যন্ত মেলা চলিবে। ঠিক শুনেছেন, উত্তর দিনাজপুর গোয়ালপোখর টু দুই নম্বর ব্লকের অন্তর্গত গ্রাম ঢেকনিয়া, এখানে লতা পোতা পূজা করানো হয়। এই পূজাটি নাকি সব সালে লাগে। বীরবল বীরবল সিংহ, ঠিক শুনেছেন, ঢেকনিয়ার বীরবল সিংহ। ঢেকনিয়াবাসীর গ্রাম সহযোগিতায় এই মেলাটির নাম হচ্ছে লতা পোতা মেলা। আপনারা দেখছেন R Live News Chakulia, मैं हूं आपके साथ रतन कुमार सिंह। मुख्य समाचार में आप सभी का स्वागत है। চলো একটু আলোচনা করা যাক কত সাল থেকে এই মেলা চলছে। বাজারে মানে ঢেকনিয়া নাকি একটা লতা পোতার নাম আছে, সেই বাজারটা কত সাল থেকে লাগে?
এই মেলাটা স্মরণীয় মেলা। গ্রামটার নাম হচ্ছে ঢাকুনিয়া। এই ঢাকুনিয়া গ্রামে দীর্ঘদিন ধরে এই লতাপোতা মেলাটা লাগে।
কত সাল থেকে?
এটা মোটামুটি বেশ দীর্ঘ কুড়ি তিরিশ বছর পর্যন্ত হবে।
তা আপনাকে এসে কেমন লাগছে এখানে?
মেলা তো সুন্দর। আমরা এই এরিয়ার সব গ্রামবাসীরা এখানে আসি, দর্শন করি।
আপনাকে কেমন লাগছে এই মেলাটা?
খুব ভালো, সুন্দর মেলা লাগছে, দেখে ভালো লাগছে।
আপনি কি এবারে প্রথম আছেন কি?
না না, প্রতিবারই আসি, এক আধবার হয়তো সময়।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে প্রপার চাকুলিয়া এরিয়া।
নাম কি আপনার?
চাকুলিয়া এরিয়া। আমার নাম হচ্ছে এসএল।
কি সিং না দাস?
আমার আমরা এখানে সব রাজবংশী, কেউ দাস, কেউ দাস, কেউ সিং।
টাইটেল কি আপনার? আপনার দাদা, আপনার টাইটেল কি?
আমার টাইটেলটা হচ্ছে দাসই বলা চলে।
এটা তো জানা নাই, আমি ছোট ছোট থেকে আমি দেখছি এটা।
কতদিন থেকে মেলা লাগে?
আবার তো বয়স হয়ে গেছে চল্লিশ বছর, চল্লিশ বছর থেকেই দেখছি।
আপনার নাম?
আমার নাম হলো অর্জুন মালাকার, বাড়ি হলো মাজরা।
বাড়ি কোথায় আপনাদের?
Thank you.
আপনার নাম কি?
শিবরাজ সিংহ, দুন্দিবিটা।
বাড়ি কোথায়? আচ্ছা, এই মেলাটা কত সাল থেকে লাগছে?
এটা কুড়ি কুড়ি বছর হবে, কুড়ি বিশ বাইশ বছর হবে।
এটা কতদিন থেকে বা কত সাল থেকে লাগছে এই মেলা?
অনেক দিন থেকে লাগছে।
অন্যদিকে আপনার নাম?
কালুরাম সিং, বষ্টমটোলা।
বাড়ি? হ্যাঁ, সেই কথা বলো।